ভাবি, আমার দ্বারা এটা করা সম্ভব না।
কেন সম্ভব না? তুমি কি জানো না তোমার ভাই পাগল?
এর জন্যই তো বলছি আমি আমার বাইরে ঠকাতে পারবো না।
শোনো, আমি যে নিজে ঠকে রয়েছি তুমি কি বোঝো না? আমি তো তোমার জন্য এই সংসারে আছি, তোমার পাগল ভাইয়ের জন্য না।
ভাবি, আপনি দেখে কিন্তু বিয়ে করছেন, এখন আমার তো সদস্য করেন না।
আমি দেখছি তোমাকে, তোমার ভাইকে না।
সেটা সেই সময় বললেই পারতেন।
সেই সময় বললে তো হয়তো না, কারণ কি জানো, তুমি ছোট, তোমার ভাই বড়। তার জন্য আমি বুদ্ধি খাটাইছি যে তোমার ভাই তো পাগল, কিছু বোঝে না আর কিছু পারেও না। তো আমি যদি ওই সংসারে যাই তাহলে হয়তো বা তোমাকে আমি পাবো।
ভাবি, আপনার নিয়তটা ঠিক আছে, কিন্তু উদ্দেশ্যটা ভুল। আপনি জেনে শুনে এই কাজটা করছেন, এখন আমার এইভাবে।
দেখ দেখো কি জানি শুনে করছি সেটা বড় কথা না, আমার কথা হচ্ছে আমি তোমাকে চাই, বুঝতে পারছো?
আমিও তো চাই, কিন্তু বিবেকে বাধা দিচ্ছে যে আমার ভাইটা পাগল, আমার বাইরে এইভাবে আমি ঠকাতে পারবো না।
এটা আমার কিছু করার নাই। আমাকে আমার বিবেকেও আগে বাধা দিয়েছিল, তো আমি পাগল নিয়ে তো সংসার করতে পারবো না আমি।
তাহলে ভাবি একটা কথা বলি,
হ্যাঁ বলো।
তাহলে আমার ভাইও থাকুক আমিও থাকি।
এটা কখনো সম্ভব না। আমি চাই তোমার পাশে আমি সারাদিন, সারা রাত, সারাক্ষণ, সারা জীবন থাকতে চাই।
আরে দুই ভাইয়ের মাঝে একটা ভুল ঠিক আছে, বোঝো না কেন?
তোমাকে দিনে পাবো, রাতে পাবো না।
আইতে আমার ভাই আছে না।
রাতে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা তুমি থাকবা।
শোনো, আমার ভাইটা এমনি পাগল, এটা আমি বুঝি, কিন্তু আমার ভাইটা এখন ঠকাইলে সমাজে মানুষ খারাপ বলবে, বলবে কি বলে দেখো বড় ভাইটা পাগল, ছোট ভাই একটু চালাক চতুর, তার বইরে নিয়ে একটা কিছু করে ফেলছে, মুখের মুখের কথা শুনতে পারবো না।
শোনো, তুমি যে বলতেছো তুমি যে বলতেছো দিনের কথা, দিনে দিয়ে আমি কি করব? রাতে ঘুমাবো, তুমি থাকো পাশে, ভালো লাগবে।
না, সেটা করা সম্ভব না আমার জন্য ভাবি।
তাহলে একটা কাজ করো, তোমার ভাই ঘুমিয়ে যাবে, তখন তুমি এসে অথবা তোমার ভাইকে বোঝাবা যে আমি একা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, খুবই চাঞ্চল্যকর একটা ফোন আলাপ। নিশ্চয়ই থাম্বনেলটা দেখে আপনাদের বুঝতে বাকি নাই আজকের এই ফোন আলাপটা কি বিষয়ে। সম্মানিত দর্শক, সম্পূর্ণ এই ফোন আলাপটা না টেনে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আজকের সেই ভাইরাল কথোপকথনটা শুনে আসি। এই বিষয় নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
এসে আমার পাশে শোবা বা তোমার ভাইয়ের পাশে শোবা। তোমার ভাই যখন ঘুমিয়ে যাবে তখন তুমি আমার পাশে শোবা।
আপনার আইডিয়াটা ভালো লাগছে, কিন্তু বাইরে বলে দেখতে হবে।
হুম, দেখতে পারো। আর তবুও যদি না পারো,
আচ্ছা, আমার বাইরে আমি যাবো তাই তো শুনবে, কিন্তু ভয় লাগে ভাই যতটাই পাগল হোক, যতটাই বেন্ডিবিট হোক, যদি কোনো কারণে বুঝতে পারে তাহলে তো সর্বনাশ।
বুঝতে পারবে না, ওর মাথার মধ্যে সেই বুদ্ধি নাই। তোমার ভাই কতটা পাগল অথবা তোমরা ছোট থেকে দেখে আসছো, জানো। আর আমি তো অল্প কয়দিন হয়ে আসছি, আর আমি বুঝে গেছি, তোমরা বোঝো না।
আমার কলেজের ভিতরে লাভ হইতেছে, এটা করা কি ঠিক হবে? ভাইয়ের অনাচারে তার বউয়ের সাথে কথা বলা এটা ঠিক না ভাবি?
শোনো, তোমার ভাই পারে না কথা বলতে, পারে না কিছু শুনতে, খালি সব কিছু ইশারা দিয়ে বোঝাতে হয়। আচ্ছা কত এরকম মানুষ নিয়ে আমি সংসার করি কিভাবে?
এটা তো আমি বুঝতে আছি, কিন্তু একটা বিষয় কি জানেন, আমার ভাই তো পাগল, আমারই তো আপন ভাই, তাই না? আমি চাই না আমার ভাই কোনো কারণে ঠকুক। এখন আপনার এই রিকোয়েস্টে দেখতেছি আপনি এমনভাবে কথাগুলো বলতেছেন আমারে যে আমি যদি আপনার সাথে কথা বার্তা না বলি, চলাফেরা না করি, তাহলে আপনি চলে যাবেন সংসার থেকে।
আচ্ছা হুম, অবশ্যই যাবো, কারণ আমি যদি তোমাকে না পাই আমি সংসার দিয়ে কী করবো, আর তোমার ভাই পাগলটারে দিয়ে আমি কী করবো?
না, সেক্ষেত্রে আমি আপনার বলতেছি, আপনি যখন যা বলবেন আমি তাই শুনবো। আর আপনি যে কথা বলতেছেন এই কথা তো আমার পক্ষে রাখা সম্ভব না, বুঝছেন ভাবি?
দেখো তুমি আমার মানে কি বলবো, তোমাদের সংসারে আসছি, এই পাগলরে ইশারা মিশারা দিয়ে আর বোঝাতে পারি না, ভালো লাগে না, পারি না মনের কথা বলতে, পারি না তার মুখ দিয়ে ভালোবাসার কথা শুনতে, এগুলো এখন আর ভালো লাগতেছে না। আচ্ছা বলো তো, কোন মেয়ে চায় না যে স্বামীর কাছ থেকে একটু ভালোবাসা শুনুক?
সব মেয়েই চাই, এটা খুব ভালোভাবেই আমি জানি, কিন্তু আপনি তো দেখে শুনে আমার বাইরে বিয়ে করছেন,
আমি তো ফার্স্টেই বলছি আমি তোমার ভাইরে না, আমি তোমার দেখে বিয়ে বসছি, কারণ কি জানো, আমি তোমার অনেক মানে প্রথম দেখাতে অনেক পরিমাণে ভালোবাসছি, আর আমি চাই আমি তোমাকে বিয়ে করবো।
আপনার মনের মধ্যে এগুলোই ছিল
হুম, ছিল কে অনেক মানে চলতেছে না সমাজের মধ্যে অনেকই তো চলতেছে যে ছোট ভাইয়ের সাথে বড় ভাইয়ের বা
না? এটা চলতেছে ভাই মারা যাওয়ার পরে, যে ভাই মারা যায় অথবা কোনো কারণবশত কোনো সমস্যা হোক, সেক্ষেত্রে ছোটো ভাই তার ভাবিরে বিয়ে করতে পারে। কিন্তু এখন যেটা হচ্ছে যে এটা ভাইয়ের সাথে অনাচার করা হচ্ছে, সমস্যা না?
দেখো কোনো সমস্যা নেই, আর কোনো অনাচার করা হচ্ছে না। আর কথা হচ্ছে গিয়া ছোট ভাইয়ের ছোট ভাই বড় ভাইয়ের বউ, মানুষ অনেক বিয়ে করে বল মানে ভাই থাকতেও নিয়ে জায়গা, তুমি কি পারো না? তুমি কি ছেলে মানুষ না?
এটা তখনই মানায়, বুঝছো, যখন মন থেকে একটা আবেগ আসে। আসলে আমি চাচ্ছি কি জানো, এখন যদি তুমি তোমার সাথে আমার একটা কিছু হয়ে যায় অথবা আমরা একটা কিছু করে ফেলি, তাহলে আমার ভাইটা এমনি তো পাগল, সে এমনি দিশাহারা হয়ে যাইব, বুঝছো তুমি?
আমি তো কিছু বুঝি না, আমি যে অসহায় আমি সেটা দেখবো, তোমার ভাই কি হলো না হলো সেটা আমার দেখার বিষয় নেই,
আপনি তো আমার খুব একটা চিন্তায় ফেলাই দিলেন, না যাইতেছি আপনি দেখতে যাইতে না, না শুনতেছি পোকা ভাইয়ের দিক টানতে, সব কিছু মিলে খুব আতঙ্কে আছি ভাবি।
আমি বুঝবো না। শোনো, নিজেরটা না দেখে আমি অন্যজনেরটা দেখবো না, তোমার ভাই কি হলো না হলো সেটা আমার দেখার বিষয় নেই, আমি দেখবো আমারটা, আমার সুখ শান্তি কিভাবে হবে সেটাই আমি দেখবো।
নাহলে একটা কথা বললাম না, সুখ শান্তি দুইটাই হবে, আপনি একটু ম্যানেজ করলে কিন্তু সব ঠিক হবে। যেমন ধরেন, যেহেতু আমারও ভালো লাগে তাই না, তো আপনি আমার কাছেও থাকবেন, ভাইয়ের কাছেও থাকবেন, আমার তো একই কথা, আমার আমার ঘরেও থাকবেন, আমার ভাইয়ের ঘরেও থাকবেন, তাহলে দেখা যাইতেছে যে কোনো সমস্যাই হবে না।
আচ্ছা দু একদিন ট্রাই করে দেখতে হবে যে এরকম থাকাটা যায় কি না।
না, আমি আপনি এটাই বোঝাতে চাচ্ছি, যখন ভাই বাড়িতে না থাকবো সে সারাক্ষণ সে কাজে ব্যস্ত থাকে, তাই না? সে কাজে ব্যস্ত থাকে, তাহলে মনে করেন যে আমরা সবসময় এক পাকেই খাই, এক জায়গায় থাকি, এটা তো কোনো সমস্যা হওয়ার কথা না। আপনি একবার শোনেন একটা কথা কি জানেন, একটা আইসক্রিম এমনি খাইলে অনেকক্ষণ খাওয়া দাওয়ার কামড়িয়ে খাইলে বেশি অল্পতেই শেষ হয়ে যায়।
না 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 আমি না না আমি সেটার কথা বলতেছি না, আমি বলতেছি মানে আমার মানে আমার আমার দিক দিয়া মানে মনটা ভরে কিনা।
না সেটাও বলবো না কেন, এটা তো আপনি শোনেন, যেহেতু আমার বাইরে আপনি যখন বিয়ে করছেন তখন মানুষের কাছে শুনেই বিয়ে করছেন অথবা দেখে বিয়ে করছেন, এটাতে কোনো প্রবলেম নেই। এখন দেখেন ভেজালটা হয়েছে, আমি আমি যদি সংসারে না থাকতাম, আমি যদি ভালো না থাকতাম তাহলে ওদের সমস্যাটা হতো না আপনার।
শোনো শোনো শোনো, তুমি যদি এই সংসারে না থাকতা আমি হয়তো বা বিয়েই করতাম না, তাহলে তো এত আমার সমস্যা হতো না।
এখন বলবেনই তো, এখন বেদমা ফেলাইছেন আমাদের।
না, তোমাদের বেদে মুখ ফেলাবো কেন?
না আমাদের এই সংসারে তো শুনুন, আপনার ভাই ছাড়া আমার আর কেউ নাই দুনিয়াতে। এখন আপনি যদি সংসার ছেড়ে ছেড়ে চলে যান তাহলে আমাদের দেখাশোনা কে করবে? আমাদের
আর এটা বুঝো, আমি যদি এই সংসার ছেড়ে চলে যাই তাহলে কিন্তু পরবর্তীতে কেউ আসবে না, কারণ তোমার ভাইয়ের কাছে কেউ বিয়ে ববে না।
আমি ভালো আছি না আমি করবো।
তুমি করবা, তোমার সাহস তো কম বড় না, তুমি আমাকে করবা, এছাড়া তুমি অন্য কাউকে করতে আমি দিব না, করতে পারবাও না।
এখন বাইরে যে ভাইটা একটু বুক একটু ম্যানেজ করলে ভাই কি ম্যানেজ হবে? তো আমার বাইরে যদি তুমি একটু বলো, বলো দেখো, হ্যালো ভাবি শুনতেছেন?
হ্যাঁ বলো।
আচ্ছা বাইরে যদি আপনি এইভাবে বলেন, তাহলে দেখো তুমি তো বুবা, তুমি তো কথা বলতে পারো না, তুমি তো সব কাজই করতে পারো না, তো তোমার ছোটো ভাইয়ের আমাদের কাছে রেখে দাও, তো ওই সব কাজই করবো, তোমার হাতের কাজও করবো, বাজার সদাই করে দিব, তোমার বাইরের সুবিধা হইব।
এ শোনো শোনো
আপনি যদি এটা বাইরে বলে ম্যানেজ করতে পারেন তাহলে অনেক সুবিধা হয়।
শোনো, তুমি একটা শোনো, তোমার ভাই আমার কথা আমি তোমার ভাইরে বোঝাইতে পারি না, বুঝছো? তোমরা যে যে ইশারা দিয়া অভিনয় করে বোঝাও না, আমি এরকম বোঝাইতে পারি না, এটা তোমার বড় প্রবলেম। আমি এরকম করে বোঝাইতে পারি না, সে বোঝেও না।
এটাই তো সমস্যা। আপনি ওনার ওয়াইফ, আপনি যদি ওনারে না বোঝান, ওনাদের বোঝাই না বলতে পারেন, তাহলে আমি যদি বলি সে যতই পাগল হোক যতই বোকা হোক, বিন্দু পরিমাণ যদি সন্দেহ করে তাহলে সব কিছু সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ।
প্রিয় দর্শক, বর্তমানে আপন সম্পর্ক বলতে কিছুই নেই, কারণ আজকের এই কল রেকর্ডটা শোনার পরে তেমনই একটা আপনারা ধারণা পেলেন। প্রিয় দর্শক, এই মামা এবং ভাগ্নির এই ভাইরাল কথোপকথনটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন ফোন আলাপগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষকে ছড়িয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।